আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আপনাদের সামনে অরিজিনাল বয়লা জাতের থাই পাঙ্গাস মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রিয় দর্শক, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ মাছ চাষের প্রথম ধাপ হলো আপনার মাছ চাষ সম্পর্কিত বিস্তারিত জানতে হবে, তারপর কীভাবে মাছ চাষ শুরু করবেন, কীভাবে পুকুরে পোনা মজুত করবেন সেই সম্পর্কে আপনাকে বিস্তারিত জেনে তারপর প্রিয় দর্শক আপনাকে মাছ চাষ শুরু করতে হবে। তো আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা চাইলে সরাসরি আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমরা আমাদের হ্যাচারিতে বুট মাছ তৈরি করতেছি বড় জাতের, যেরকম আপনার এগুলো বিক্রি হবে আপনার দশটা পনেরোটা কেজি করে আমরা বিক্রি করব সারা বাংলাদেশে। আপনারা যারা এই সাইজের পোনাগুলো নিতে চাচ্ছেন তারা চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা একটু ছোটো সাইজের পোনা যেরকম আপনার এক হাজার, পনেরোশো, দুই হাজার কেজি অথবা পাঁচশো কেজি এরকম সাইজের পোনা খুঁজছেন তারাও চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো সম্মানিত দর্শক, আপনারা যারা থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা চাইলে আপনারা পুকুরে চাষ করতে পারবেন। পুকুরে চাষের ক্ষেত্রে আপনার অবশ্যই একটি ভালো মানের পুকুর সিলেকশন করতে হবে, যেখানে পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো বাতাস থাকে, ছায়ামুক্ত থাকে, এমন জায়গায় আপনাকে পুকুরটি সিলেকশন করতে হবে। তারপর পুকুরটি আপনার ভালোভাবে প্রস্তুত করতে হবে। যেরকম পুকুরটি যদি আপনার পুরাতন পুকুর হয়ে থাকে তাহলে সেচের মাধ্যমে শুকিয়ে ফেলতে হবে। শুকানোর পর যদি অতিরিক্ত কাদা থাকে পুকুরের তলায় তাহলে কিছু কাদা উঠিয়ে ফেলতে হবে। তো এগুলো দেওয়ার পর আপনার প্রতি শতাংশে এক কেজি হারে চুন, প্রতি শতাংশে এক কেজি চুন দিবেন, একশো গ্রাম ইউরিয়া দিবেন, দেড়শো গ্রাম টিএসপি সার দিবেন, এগুলো প্রতি শতাংশে। এগুলো দেওয়ার পর আপনার পুকুরে পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার পর অবশ্যই দুই থেকে তিন দিন পর আপনার পুকুরে পোনা মজুত করতে হবে। আর পানি দেওয়ার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, যাতে করে আপনার এই পানির সাথে কোনো আপনার রাক্ষসী মাছ বা কোনো পোকামাকড় না আসতে পারে। তো এই বিষয়টা খেয়াল করে আপনার পুকুরে পোনা মজুত করবেন। আর অবশ্যই পুকুরটা যেখানে সিলেকশন করবেন একটা বিষয় খেয়াল রাখবেন, যাতে আপনার রাস্তাটা ভালো মানের থাকে, যে যাতায়াতের রাস্তাটা থাকে। কারণ আপনার দেখা গেছে পুকুর থেকে মাছ বিক্রি করতে গেলে আপনার গাড়ি আসা যাওয়া করতে হয়, এমনকি আপনার খাদ্যের জন্য গাড়ি আসতে হয়। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আর যদি সম্ভব হয় পুকুরের পাড়ে একটা মোটর বা একটা ডিপ কলের সিস্টেম রাখবেন, যাতে আপনার পুকুরে অতিরিক্ত গ্যাস হয়ে গেলে পানির রং পাল্টিয়ে গেলে পানিগুলো পাল্টিয়ে দিতে পারেন, এরকম একটা পরিস্থিতি রাখবেন। তো সম্মানিত দর্শক, আপনারা যারা থাই পাঙ্গাস মাছের পোনার চাষ করতে চান তারা চাইলে আপনার প্রতি শতাংশে আপনার দুইশো থেকে আড়াইশো পিস পোনা প্রতি শতাংশে মজুত করতে পারবেন বাজারজাত করার জন্য। আর অথবা আপনারা যারা দুশ্চিন্তায় রয়েছে যে পাঙ্গাস মাছের পোনাগুলোকে কয় বেলা খাবার দিবেন, তো আমি তাদের উত্তরে বলবো যে আপনার পাঙ্গাস মাছের পোনাগুলোকে সাধারণত দুই বেলা খাবার দিবেন ছোটোবেলায়, যেরকম আপনার সকালে একবার আর একবার বিকালে দিতে হবে সাধারণত। আর আস্তে আস্তে বড় হলে আপনার যখন বুট হয়ে যাবে তখন আপনার এক বেলা খাবার দিলেও চলবে। তো সম্মানিত দর্শক, আপনারা যারা ভালো এবং উন্নত মানের বড় জাতের পোনা খুঁজছেন তারা চাইলে এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।